আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া নিয়ে নতুন করে বলার কিছুই নাই। সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে ভিসা রেশিও অনেক ভালো। তবে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, আপনি নর্থ মেসিডোনিয়াতে যদি যেতে চান তাহলে আপনি আমাকে কোনো কাজের চয়েস দিতে পারবেন না যে ভাই আমি এই কাজ না সেই কাজ, সেই কাজ না এই কাজ, এই ধরনের কোনো কাজের চয়েস দিতে পারবেন না। আপনি আমাকে বলেন যে ভাই আমি নর্থ মেসিডোনিয়া পাঠিয়ে দেন, আমাদের কাছে কাজ আছে, সেগুলো হচ্ছে যে বিল্ডিং কনস্ট্রাকশন, আমাদের কাছে গার্ডেনিং মানে গাছ কাটা, আমাদের গাছ কাটা that's mean হচ্ছে বাগান কাটা, আমাদের কাছে আছে কিছু ফ্যাক্টরি, কিছু ইনডোর ক্লিনার, এই আর কি। তো আমাদের কাছে কিছু স্কিল্ড ওয়ার্কারের জন্য হেভি ড্রাইভার যারা আছে তারা আবেদন করতে পারেন। খুব শর্ট টাইমের ভিতরে আমরা নর্থ মেসিডোনিয়ার ভিসা করে দিতে পারবো। আপনি 5 থেকে 6 মাস যদি আমাকে দিতে পারেন তাহলে এতটুকু আমি বলতে পারি যে আমি আপনাকে নর্থ মেসিডোনিয়ার ভিসা মানে গ্যারান্টি না, তারপরেও গ্যারান্টির কথা বলা যায় যে 90 থেকে 95 কিংবা 98% আমি আপনাকে ভিসা করে দিতে পারবো। আর একটা কথা বলি, নর্থ মেসিডোনিয়াতে ভিসা করার ক্ষেত্রে আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হয় না, অথরাইজেশন করে দিলে আপনার ভিসাটা করা সম্ভব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে পরিবেশ পরিস্থিতি যদি এমনই হয় যে ইন্ডিয়া নর্থ মেসিডোনিয়া এম্বাসি বললো যে যাত্রী সরাসরি ইন্ডিয়া এম্বাসি ফেস করতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ইন্ডিয়ায় যেতে হবে। আর তার জন্য করণীয় যা ইন্ডিয়ান ভিসা থেকে শুরু করে A to Z করার জন্য আমাদের যতটুকু সহায়তা আমরা করতে পারি আমরা সেগুলো করব। দ্বিতীয় কথা হচ্ছে যদি অথরাইজেশন করে আমরা নিয়ে এসে দিতে পারি তাহলে আপনাদের যাওয়ার দরকার নেই, সেটা চায়না থেকে কিংবা ইন্ডিয়া থেকে আমরা করে নিয়ে আসবো নর্থ মেসিডোনিয়ার ভিসা। আর একটা বিষয় সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে আপনি ওখানে যদি নির্দিষ্ট সময় পর্যন্ত থাকেন, নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে সেখানে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো সুন্দর সুষ্ঠুভাবে মেনে চলেন, কোনো পুলিশ রিপোর্ট না হয়, তাহলে অবশ্যই অন্য অন্য যে ভলকান কান্ট্রিগুলো আছে, অন্য অন্য যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে, তারা যে সুযোগ সুবিধা দেবে নর্থ মেসিডোনিয়া কিন্তু তাদের দিক থেকে কোনো অংশে কম নয়। তো আমার কথা হচ্ছে একটাই, যদি আপনাদের পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি রেডি থাকে এবং শিক্ষাগত যোগ্যতা যদি সার্টিফিকেট থাকে, এটা আবশ্যক না, যদি থাকে দিতে পারেন। আপনারা যদি এই ডকুমেন্টসগুলো রেডি করে আমাদের অফিসে আসেন, আশা করি 3 থেকে 4 মাসের ভিতরে আপনাদের একটা রেজাল্ট দিবে এবং 5 থেকে 6 মাসের ভিতরে আপনাদের ফ্লাইট দেবো। এটা আমাদের সাথে এগ্রিমেন্ট করে আমরা কাজ করি। আপনাদের যেমন পেমেন্ট ইনসিকিউর ফিল করেন, সো আমরাও সেটা পেমেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমরা মানি ব্যাক গ্যারান্টি যেটা দেওয়ার দরকার সেটা আপনাদেরকে দিব। আর আমার ভিডিওতে যদি কেউ নতুন দেখে থাকেন, ভিডিওটা নতুন দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন, আমরা উত্তর দিয়ে দিব আপনাদের। আর অফিসের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি অফিসে আসবেন। ধন্যবাদ সবাইকে।